কিভাবে আপনারা ব্রিলিয়ান্ট অ্যাকাউন্ট করবেন এবং পার মিনিটে তেত্রিশ পয়সা কল রেটে কথা বলতে পারবেন যে কোনো নাম্বারে। তো এটা করার জন্য আপনাদেরকে প্রথমে প্লে স্টোরে যেতে হবে। তো প্লে স্টোরে প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ অপশনে আপনাদেরকে লিখতে হবে ব্রিলিয়ান্ট কন্ট্যাক্ট। এইটা লেখার পরে আপনাদের এইরকম ইন্টারফেস আসবে, এরকম অ্যাপের লোগো দেখে আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল হওয়ার পরে আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন, কেওয়াইসি করবেন, সবটা কিন্তু এই ভিডিওটার মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ওপেন করব। ওপেন করার পরে আমাদেরকে প্রথমে একটা সচল নাম্বার দিয়ে আমাদেরকে আমাদেরকে অ্যাকাউন্ট করতে হবে। এখানে আপনারা যে আপনাদের ইচ্ছা মতো যে কোনো অপারেটরের নাম্বার কিন্তু সে বসিয়ে দিতে পারেন। তো আমি এটা দিলাম রবি অপারেটরের, তারপরে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে আমাদের এরকম পপ আপ আসবে। তো বলতেছে নাম্বার যদি ভুল হয় আমরা এডিট নাম্বার এখানে ক্লিক করে আমরা নাম্বারটা সঠিক করে নিতে পারবো। তো আমাদের নাম্বার ঠিক আছে, আমরা কনফার্ম অপশনে ক্লিক করে করব। তারপরে আমাদের ওটিপি আসবে। ওটিপি আসার পরে আমরা এটা অ্যালাউ করে দেব। অ্যালাউ করে দেওয়ার পরে আমাদের কিন্তু অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তো আমরা এটা কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে অ্যালাউ করে দেব। অ্যালাউ করার পরে আমাদেরকে যে পপ আপ আসবে সবগুলো আমরা অ্যালাউ করে দেব। অ্যালাউ অ্যালাউ করার পরে আমাদেরকে প্রোফাইলের ডিটেলস দিতে বলতেছে, আমরা আমাদের প্রোফাইল নাম, তারপরে কন্টিনিউ এখানে ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে আমাদেরকে ওকে এখানে ক্লিক করতে হবে। ওকে ক্লিক করার পরে আমাদেরকে আমাদের কিন্তু সম্পূর্ণ অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। তো আমরা এখন কিভাবে কেওয়াইসি করব সেই প্রসেসটা কিন্তু দেখাবো। কেওয়াইসি করার জন্য আপনাদেরকে সেটিংস অপশানে যেতে হবে। সেটিংস অপশানে যাওয়ার পরে আপনাদেরকে যেতে হবে, অ্যাকাউন্ট খুললেই কিন্তু হবে না, কথা বলতে পারবে না, সেজন্য আপনাদেরকে প্রথমে কেওয়াইসিটা করে নিতে হবে। কেওয়াইসি করার জন্য আপনাদেরকে সেটিংস অপশানে গিয়ে এনআইডি এখানে ক্লিক করতে হবে। এনআইডি এখানে ক্লিক করার পরে আপনাদেরকে এনআইডি ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট এবং আপনাদের একটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তো আমার ফোনে সব কিছু তোলা আছে। আমি এই যে প্লাস আইকন দেখতে পারতেছেন, এখানে সামনে এনআইডি কার্ডের ফার্স্ট ছবিটা আমি এখানে ক্লিক করে দিয়ে দেবো। কন্টিনিউ করার পরে আমরা অ্যালাউ দেব।
অ্যালাউ দেওয়ার পরে আমাদের যে ফার্স্ট এনআইডি কার্ড ওইটা ক্লিক করে আমরা ছবিটা ইনপুট করে নিয়ে দেব। এখানে চাইলে আপনারা ক্রপ করে নিতে পারেন। তো আমি নিলাম এইভাবে। তারপরে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে আমাদের কিন্তু ফার্স্ট ছবিটা কিন্তু নিয়ে নিয়েছে। তারপর পিছনের ছবিটা আপনাদেরকে সেম আগের মতো করে বসাতে হবে। ক্লিক করার পরে আমি পিছনের ছবিটা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এখানে জুম আউট করতে পারবো, আমরা কিন্তু সব কিছুই করতে পারবো। আপনাদের ইচ্ছা মতো সাইজ করে নেবেন। করে নেওয়ার পরে আমি এখানে ডন এখানে ক্লিক করলাম। ডন ক্লিক করার পরে আমাদের ছবিটি নিয়ে নিচ্ছে। তারপরে এখানে বলছে সেলফি আপলোড করুন। এখানে আপনাদের একটা সেলফি আপলোড করতে হবে এবং যার এনআইডি কার্ড ঠিক তারই সেলফি কিন্তু আপলোড করে নিতে হবে। তো আমি একটা সেলফি গ্যালারি থেকে সেলফি নেব। সেলফি নেওয়ার পরে আমার সেলফিটা কিন্তু আপলোড হচ্ছে। দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি চলমান, অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। একটু অপেক্ষা করলেই কিন্তু আমাদের রেজিস্ট্রেশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এখানে ডন ক্লিক করে নিতে হবে। সাবমিট করার পরে দেখেন রেজিস্ট্রেশন ব্রিলিয়ান্ট রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে। তো অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের যে ব্রিলিয়ান্ট অ্যাপসের যে অ্যাকাউন্টটা কেওয়াইসি কিন্তু সম্পূর্ণ হয়েছে কিনা সেটা কিন্তু এস এম এস আসবে। তো আর যদি কোনো ঝাপসা রকমের ছবি হয় সেটা কিন্তু রিজেক্ট করে দেবে। তো আমাদেরকে এইভাবে কেওয়াইসিটা কমপ্লিট করে নিতে হবে। এরপর দেখাবো আপনাদের কিভাবে ব্রিলিয়ান্ট অ্যাপস থেকে কথা বলবেন, কিভাবে রিচার্জ করবেন। পরের ভিডিও নিয়ে আসবো। আপনারা যদি চান কমেন্টে বলে দেবেন। আপনারা এইভাবে Brilliant account create করে নিতে পারবেন।